নমস্কার সবাইকে, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল গিয়েছি একটা জেঠিমার বাড়িতে। আসলে ছেলের জ্বর হয়েছে কালকে, কালকে রাত্রি হয়েছে, সারা দিনটা ছিল না, আবার কাল রাত্রিতে হয়েছে। তো ভাবলাম ভয়টা হয়তো বা পেয়েছে, একটু সুতো টুতো জাপটা মানে বানিয়ে আনি, তাই কান মুখ ফুঁকে মানে ফুদিয়ে নিয়ে আসলাম। এখন বললো যে ভয় পাইছে, ওই জন্যই হয়তো ওষুধ দিয়ে ছাড়ছে না। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো।
সকালবেলাতে উঠে যখন জেঠিমাদের বাড়িতে যাই তখন আমাদের বাড়িতে কেউ উঠেনি, কারণ এখন তো শীত পড়ছে একটু একটু, আর সঙ্গে আজ অনেকটা কুয়াশাও পড়েছে, বাড়িতে কেউই উঠে নেই। তখনই কিন্তু আমি ছেলেকে নিয়ে গিয়েছি। হ্যাঁ, এত মানে শীত পড়েছে যে নিয়ে যাওয়া যায় না, তবু না নিয়ে গেলেও আবার হয় না। তার কারণ ওই যে মানে সুস্থ হওয়াটা আগে অনেক জরুরি, তারপর সবটা দেখা যাবে। বাচ্চাটা এতই জ্বর হয়েছে সে কি বলবো, চোখ মুখ একদম নেতিয়ে পড়েছে এমন একটা অবস্থা। একটা সময় কি হয়েছে, প্রচুর পরিমাণে জ্বর হয়েছে, এত পরিমাণে ওষুধ খায় তবুও জ্বরটা যেন সেরে ওঠেই না। তারপর ওই জেঠিমার বাড়ি থেকে জাপ বানিয়ে আনার পর কিন্তু জ্বরটা সেরেছে। তাই কাল রাত থেকেই ভাবি হয়তো বা জাপ বানিয়ে নিয়ে আসলে জ্বরটা সেরে যাবে। সকাল সকাল উঠে জাপটা বানিয়ে নিয়ে আসলাম। বাড়িতে আস্তে আস্তে দেখি রোদও উঠে গেছে। যখন জেঠিমার বাড়িতে গিয়েছি তখন ওরাও কেউ ঘুম থেকে ওঠেনি, গিয়ে ডেকে তুলেছি। এ বাড়িতে এসে প্রথমে ঘরটা ঝাড় দিলাম। ঘরে তো অনেক জিনিসপত্র ছড়ানো ছিটানো থাকে সকালবেলাতে, ওগুলো আমি ছাড়া সেরকম কেউই ঝাড় দিতে পারবে না, কারণ ওগুলোতে সব আমার ছেলেদের জিনিসই থাকে, ওগুলো পরিষ্কার করে তারপর ঘরটা ঝাড় দিতে হয়। এদিকে ঘরটা ঝাড় দিয়ে উঠোনটা মানে আগেই ঝাড় দিয়েছে, আমি এই যে বাইরেটা ঝাড় দিলাম। বাইরেটাও অনেকটা আমাদের বড়, মানে এর চারদিকে শুধু মাঠ আর মাঠ, এরকম একটা পুরো বাড়ি আমাদের ফাঁকা একটা জায়গার মধ্যে। তারপরে যে চলে আসলাম কলপার, মানে কলপার তো না ট্যাপ, এখানে জামা কাপড় সমস্তটাই ভিজিয়ে রাখবো। আর সত্যি কথা বলতে আজকে কাজ করারও সেরকম একটা এনার্জি নেই, কারণ ওই যে মন আর মানসিকতা কোনোটাই ভালো নেই। বাচ্চাদের কোনো মানে হয়ে গেলে কোনো কিছুতেই আর যেন মন বসে না, তবুও ওই যে বাধ্য মতন সব কিছু করতেই হয়, দৈনন্দিনের কাজ না করলেও হয় না, আবার মন তো চাই না। এদিকে কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এই যে ঘরটা এখন গুছিয়ে নিচ্ছি। সেরকম একটা টাওয়াল টোয়াল এখন আর লাগে না, কয়েকটা করেই হয়ে যায়। অনেকগুলো তো নেই বিছানার সামনে, কিন্তু লাগে না। তারপরের দিন এই যে সকালবেলা গুছিয়ে রাখি। এই যে এখন তো শীতকাল পড়ে, তার উপর আমাকে তো আগে থেকেই ঠান্ডা লাগে, কাঁথা তো এখন নিতেই হবে। দু তিন দিন পর হয়তো বা ব্ল্যাঙ্কেট, লেপ, তোষক এগুলো আমার বের করতে হবে, কারণ এখন আর কাঁথা দিয়ে আমার ঠিকঠাকভাবে মানে শীত যায় না।
এদিকে আজকে মোটামুটি রোদ উঠেছে, জিনিসপত্র তার চেয়ে কিন্তু শুকিয়ে যাবে। আর দেখো এদিকে কিন্তু আমার বিছানাটা গোছানো শেষ। আর এই যে টাওয়াল কাঁথা এগুলো সবসময় আমি আলাদা একটা জায়গায় রাখি, কিন্তু আজ ভাবলাম বিছানায় রাখি। তারপরে যে বিছানায় রাখতে রাখতে ভাবতেছি এই জিনিসগুলো আমার শুধু দু মিনিটের ব্যাপার, তারপরেই যে কোথায় যাবে উড়োনো ছিটানো হয়ে থাকবে। এদিকে দেখো স্নান করে খেতে এসেছি, আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখানে একটা ঘন্ট রান্না করেছে, আলু মাখা, পটলের খোসার বাটা, মাছ আর শাক, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করেছি। তারপর একটু বাইরে বসেছিলাম, তারপর মা বলতেছে হয়তো বা জ্বর ছাড়ছে না আর একটা কারণে, কারণ কি হয় অনেক সময় মানুষ কবিরাজি টবিরাজি করে। তো আমার ছেলে দু তিন দিন ধরে, মানে দু তিন দিন না, প্রায় এক এক সপ্তাহ থেকে পনেরো দিন মতন একটা জামা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মা ভাবতেছে ওই জামাটা আবার কেউ, রাস্তায় যেহেতু আমরা জামা কাপড় শুকোতে দেই, তো ওই জামাটা কেউ নিয়ে গিয়ে কবিরাজি টবিরাজি করেছে নাকি, বাচ্চা সেই জন্য জ্বর ছাড়তেছে নাকি, সেই জন্য ওই ঝুড়িটা, ঝুড়িটাতে যেহেতু সমস্ত জামা কাপড় থাকে আর কয়েকদিন থেকে গোছানো হয় না, ওগুলো একদম ঢেলে দেখলাম ওইখানেও নেই। তারপর আমার মনে কিন্তু আবার একটু ভয় কাজ করা শুরু করলো যে হ্যাঁ এই জামাটা তো খুঁজে পাওয়া যাচ্ছে না, সত্যি কি ওইরকম একটা ঘটনা ঘটেছে। সেই জন্য দেখো এই যে গোছানো লাগেজটাও কিন্তু আমি একটু একটু করে দেখতেছি, কারণ এই গোছানো জিনিস যদি একবার এলোমেলো হয় আরও একবার গোছানো যাবে, কিন্তু ওই যে একটা সন্দেহ যদি মনে থাকে তাহলে কিন্তু অনেকটাই ভয় লাগে। তারপর দেখো এই যে জায়গা থেকে জামাটা কিন্তু পেয়ে গেলাম। এরকম দুটো জামা সবসময় যেহেতু আমাদের একই রকম জামা দুটো করে থাকে, তাই একটা যদি মিসিং হয় তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে নেই। তো এই যে জামা টামাগুলো তো পেয়ে গেছি, তারপর মনটা একটু হালকা হয়েছে। এদিকে যে স্নান করেছি মাথাটায় কিন্তু চিরুনি দেওয়ার কথা ভুলে গেছি, এতটাই এলোমেলো। আর চুলগুলো যেহেতু ভীষণ পরিমাণে মানে রাব হয়েছে, অল্প একটু যদি চিরুনি দিই তাতেই জট লেগে যায়, আর মনে হয় চুলগুলো যেন ন্যাড়া করে ফেলি। ছেলের যখন দুই থেকে তিন মাস বয়স তখনই একটা থার্মোমিটার আনানো হয়েছিল জ্বর মাপার জন্য, কিন্তু ঘরে থেকেই না থার্মোমিটারটা আপনা আপনি নষ্ট হয়ে গেছে। এখন আর জ্বরও মাপা যাচ্ছে না, আর জ্বর কতটা কী হবে না জানলেও ওষুধ খাওয়ানো অনেক টাফ হচ্ছে। এদিকে যে মা আড়াইটা তিনটা বাজে, ট্যাপে জল চলে আসছে, তাই আর কি শাক ধনিয়া এগুলোতে দিচ্ছে। বর্তমান না জলের ভীষণ অভাব, দেখো আকাশ কি না করতে পারে, দুদিন যদি রোদ উঠে তাতেই জল শুকিয়ে যায়, আবার একদিনের বৃষ্টিতেই কিন্তু জল থই থই হয়ে যায়।
আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি যে তোজোর শরীরটা খুবই খারাপ। তারপরে ওকে মানে ঔষধ খাওয়ানো হয়, যেহেতু জ্বর এসেছে, মানে মাথা শরীর পুরো হিট হয়ে গেছে, গরম, হাত দেওয়া যাচ্ছে না, যেন পুড়ে যায় হাত। তারপর ওষুধ খাওয়ানোর পর তবুও জ্বরটা কমে না। তারপর একটা জেঠিমার বাড়ি থেকে এই যে সুতোটা দেখতে পাচ্ছ, নীল নীল কালারের সুতোটা, মানে এটাকে আমাদের এদিকে জাপ বলে। আর এইটাতে মানে বোঝা যায় যে ভয়টা পাইছে নাকি কোনো কিছুতে। এ মা গো, বোনটা একটা হুস।
তো ওই যে তারপরে ওইখানে গিয়ে মানে জেঠিমাটা যে বলে ভয় পাইছে, তারপরে ওই যে মানে এই যে জাপটা বানিয়ে দেয়, কান মুখ ফু দিয়ে দেয়। তারপরেও দেখি বাড়িতে এসে জ্বরটা কমে না, এত পরিমাণে কোলে নিয়েছিলাম, ঘুম ঘুমানোর মতন অবস্থা ছিল, এত পরিমাণে মানে ভয় পাইছে, চমকে উঠে তারপর মানে অনেকক্ষণ কান্নাকাটি করে। ভেবেছিলাম জ্বরটা কমবে না, তারপরে কি করেছি দোলনায় শুয়ে দিয়ে জল পট্টি দেই, বারবার হাত পা মুছে দেই, মাথাটায় মানে মুছে দেই, তারপর একটু জ্বরটা কমে। আর কালকে তো সারাদিন খাইনি, মানে ভাত, শরীরটা আরও বেশি খারাপ করেছিল, তাই আজকে মানে একটু মাছ দিয়ে ভাত খাইলো আর কি। এখন যে একটু মানে ভালো আছে, নাহলে সকাল থেকে তো ভীষণ। আর ডক্টর যে দেখাতে যাব, ডক্টরও গিয়েছে হচ্ছে কি বলে ছুটিতে, ছুটিতে না ডিউটিতে গিয়েছে। মানে ডক্টরকে আমি যে প্রেসক্রিপশনের নাম্বারটা থাকে ওই নাম্বারে ফোন করেছি, নাই ডক্টর গেছে ডিউটিতে, এখন ডক্টরও দেখানো যাবে না। বাড়িতে একটা ওই যে প্যারাসিটামল ছিল সেটাই খাইয়ে দিয়েছি। এখন কি হয় না হয়, আজকে যদি না কমে কালকে তো আমাকে ডক্টর দেখাতেই হবে। তার উপর হাতের কাছে একটা টাকাও নেই যে টাকাটা নিয়ে হঠাৎ যাব, হঠাৎ কোনো কিছু হলে অনেকটা সমস্যায় পড়তে হবে।
এক ঘন্টা আগে কিন্তু একটু হলো জ্বরটা কম ছিল, তখন একটু হাসাহাসি করছিল। আর এখন দেখো এত মনে হয় জ্বর আসছে, আমি তো মনে মনে ভাবছি একশোর উপরে জ্বর চলে আসছে নাকি, মানে এই যে নেতিয়ে পড়েছে পুরো ঘুম ঘুম ভাব, এতটাই দুর্বল, উঠে মানে বসার মতন শক্তি নেই। তারপরে যে আমি জলপট্টিটা দিয়ে দিচ্ছি, আর জলপট্টিটাও দেওয়ার মতন একটা অবস্থায় থাকে না, যদি একটু ঘুম ভাঙে তাহলে তো এই যে মানে লাফালাফি ঝাপাঝাপির মতন করে। তারপরে যে আমি জলপট্টি দিয়ে এসে এদিকে ভাবছি একটু শশা খাই। আসলে এই শশাটা লক্ষ্মী পুজোর সময় আনা হয়েছে, তখন থেকেই খেতে চাই খেতে চাই, খাওয়ার হয় না। লক্ষ্মী পুজোর সময় মানে নিয়ে আসছে যাতে লক্ষ্মী ঠাকুরকে দেওয়া হয়। তারপর বোন বলে লক্ষ্মী ঠাকুরকে নাকি শশা দিতে নেই, সেজন্য আর শশা দেওয়া হয় নাই। আর এই শশাটা ঘরে থেকে থেকে দেখো পুরোই নষ্ট হওয়ার মতন হয়ে গেছে, বীজগুলো অনেকটাই শক্ত শক্ত, তাই আজকে বসে পড়লাম। আর শশা কাটার আগে তো লবণ লঙ্কা এগুলো মাখিনি, আর মুখেও অনেকটা আমার ঘা হয়েছে। যখন বিপদ আসে চারিদিক থেকেই হয়তো বা বিপদ আসে, আমিও ঠিকঠাকভাবে খেতে পারিনি, মুখে একদম ঝাল লেগেছে। ছেলে ঘুমোচ্ছিল আর আমি কিন্তু জলপট্টিটা দিয়ে দু তিনটে বালিশ দিয়েছি আশেপাশে, যাতে মানে পিছোতে পিছোতে পড়ে না যায়। তারপর শশা খেতে বসছিলাম, শশা খাওয়া শেষ হয়ই নেই, তারই মধ্যে একটা শব্দ হলো, গিয়ে দেখি নাই ছেলে মানে বিছানা থেকে মেঝেতে পড়ে গেছে। এদিকে মাথায় একটু ব্যথা পেয়েছে, তাই এখানে আর্নিকা জেল দিচ্ছি। এই জেলটা আমার বাড়িতে আনাই রয়েছে। আর এভাবে দেখো একটা বিপদ শেষ হতে না হতেই আর একটা বিপদ আসে। আর বাচ্চাটা কি পরিমাণে কান্না করছে দেখে অনেকটাই খারাপ লাগে, কিন্তু কোনো কিছু করারও নেই। এমনিতেই গায়ে হাত দেওয়া যাচ্ছে না, এতটা পরিমাণে জ্বর তার উপর পড়ে গেল। তাহলে দেখো বিপদের উপর বিপদ, যখন বিপদ আসে বলে কয়ে কিন্তু আসে না। আর এদিকে আমার ওষুধও আনা নেই, ভাগ্যিস একটা প্যারাসিটামল আগে থেকে আনা রয়েছে, সেটাই খাইয়ে দিচ্ছি। আর দেখো কয়েকদিন থেকে মানে ওর শরীর এতটা খারাপ, ওষুধ খাওয়ারও একটু ক্ষমতা মানে কমে গেছে। আগে কিন্তু ওষুধ খুব ভালো খেত, আর এখন আজকে ওষুধটাও পর্যন্ত খেতে চাচ্ছে না। চোখ মুখটা দেখো কি শুকিয়ে গেছে।
এমনিতে তো ও খুবই ভালো, এর জায়গায় যদি অন্য বাচ্চা থাকতো হয়তো বা কবেই নেতিয়ে পড়তো, কারণ দু তিন দিন থেকে প্রায় জ্বর এরকম একটা অবস্থায়। ও কিন্তু মোটামুটি তাও ভালোই রয়েছে। এই দেখো তো অনেকটাই জ্বর, তার উপর জ্বর হলে কিন্তু অনেকটাই মাথা যন্ত্রণা করে, সেই জন্য ওষুধ খাইয়ে আর ঘরে না রেখে একটু বাইরে নিয়ে আসলাম, কারণ ওই যে মাথাটা যখন ধরে তখন অনেকটাই অসহ্য লাগে, আর ছোট বাচ্চা তো অনেকটাই কান্না। কথা বলতে আমার দুটো বাচ্চা হতে পারে, কিন্তু আমার বাচ্চারা সেরকমভাবে কান্নাকাটি করে না, এমনিতে যদি সুস্থ স্বাভাবিক থাকে, কিন্তু অসুস্থ হয়ে দেখো আজকে অনেকটাই ঝামেলা করতেছে, কোলে অবধি থাকতে চায় না, খাওয়াতে এতটাই কষ্ট হচ্ছে। দেখো এর এই খারাপ সময়ে শ্বশুরবাড়ির একটা লোকও পাশে নেই, অথচ দিন শেষে তাদের মুখে একটাই কথা, তারা নাকি আমার ছেলেদেরকে চোখে হারায়। অথচ সুস্থ বলো অসুস্থ বলো তারা কোনোদিন একটাবার দেখতেও চায় না যে তারা কীভাবে আছে নেই, একবার দেখতেও আসে না। দিন শেষে একটাই বুঝলাম, নিজের মানুষরাই সব থেকে বেশি কষ্ট দুঃখ দেয়। তো তোমরা প্লিজ আমার ছেলের জন্য প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। Bye bye.